আর আমি মন্ত্রলিপ্ত শপথ নিয়েছি বিধায়ক হিসেবে। I am leader of opposition, very responsible post. আমার লড়াই চোর মমতার বিরুদ্ধে, তার সিস্টেমের। মমতা ব্যানার্জির কাল থেকে ডুগডুগি বেজে যাবে, হেলিকপ্টার আর প্লেন চড়া বন্ধ। সুপ্রিম কোর্ট আজকে লণ্ঠন জ্বালিয়ে দিয়েছে। আমাদের প্ল্যান তো ছিল পঁচিশ জন যাওয়ার, আমরা সিদ্ধান্ত পরিবর্তন করে তো আপনাদের আগেই বলেছি বারোটার সময় আমরা চার চার যাচ্ছি, আমরা হান্ড্রেড ফর্টি ফোরকে অনার। এরপরে যদি ওরা কিছু করে, ওরা আইন ভাঙবে, আমি আইন ভাঙবো।
ওয়ান ফর্টি
আর আমি পুলিশের সঙ্গে হাতাহাতি করি না, নিচের তলার পুলিশের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই।
ওয়ান ফর্টি ফোর জারি হওয়া কি বিরোধীদের
আর আমি মন্ত্রলিপ্ত শপথ নিয়েছি বিধায়ক হিসেবে। I am leader of opposition, very responsible post. আমার লড়াই চোর মমতার বিরুদ্ধে, তার সিস্টেমের। আইন বিশারদ যাতে ওই মহিলাগুলোকে এই সময়কালের মধ্যে ভয় দেখিয়ে কেস করে কন্ট্রাকচুয়াল চাকরি, টাকা পয়সার লোভ, সব রকম করা যায়, অনেক রকম কৌশল। একটা দশ হাজার টাকা চাকরি দিচ্ছি, পক্ষে চলে এসো, মুখ বন্ধ করো, এই পলিসি হতে পারে। প্রচুর কালো টাকা আছে। তো আজকে তো আবার সুপ্রিম কোর্ট ইলেকটোরাল বন্ড বাতিল করে দিয়েছে, টাকা ফেরত দিতে বলেছে, এক হাজার কোটি ফেরত দিতে হবে তো। ভাইপোকে তো এক হাজার কোটি টাকা তৃণমূলের অ্যাকাউন্টে, ওয়ান থাউজেন্ড ক্রোর। মমতা ব্যানার্জির কাল থেকে ডুগডুগি বেজে যাবে, হেলিকপ্টার আর প্লেন চড়া বন্ধ। সুপ্রিম কোর্ট আজকে লণ্ঠন জ্বালিয়ে দিয়েছে।